হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। আমি আপনাদের বন্ধু tarot card consultant Brishti Ghosh. Gender specific reading এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ এনার্জি পিক করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। তারপরেই হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। সর্বধর্মের জন্যই কিন্তু আমার এই রিডিং। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশনটা কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। পজিটিভ থাকবেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, আপনার পার্সনের নামটা মনে মনে ভাবতে পারেন, তার ছবিটাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিং দেখছেন তার ট্রু ইন্টেনশন কি। সেভেন অফ সোর্সের energy, politics, compromise, creativity, projection, the measure, receptivity. রাশির কথা যদি বলি, প্রত্যেকটা রাশি প্রায় এসে গেছে, বেশি এসছে কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মেষ, মিথুন, তুলা, কুম্ভ রাশি, বৃষভ, কন্যা, মকর রাশির এনার্জিও দেখা যাচ্ছে। আপনার পার্সনের বার্থডেটে 3, 4, 6, 7 বেশি দেখা যাচ্ছে। March, April, June, July, August, November, February month born উনি বেশি হতে পারেন। দেখুন, ওনার মনের মধ্যে এখন অনেক বেশি ইমোশনাল ফ্লো চলছে। ওনার কাছে চয়েস ছিল, আপনাদের রিলেশনশিপে থার্ড পার্টিতেও এন্ট্রি হয়েছে দেখা যাচ্ছে, উনি অন্য কোনো রিলেশনশিপে ছিলেন। নিজের প্রফেশনাল লাইফে দেখা যাচ্ছে উনি অনেক বেশি সমস্যার সম্মুখীন উনি হয়েছেন। সর্বোপরি হচ্ছে আপনাকে বাধ্য করেছিলেন। এখানে দেখা যাচ্ছে যে আপনি অনেক বেশি ইমোশনালি ওনার ওপর হয়তো অ্যাটাচমেন্ট ফিল করেছেন এবং তখন আপনি কম্প্রোমাইজ করতে উনি যেগুলো করছিলেন, অনেক বেশি আপনার ইমোশনকে যে নিয়ে ছিনিমিনি খেলেছেন, সেগুলো আপনি হয়তো তখন মেনে নিয়েছিলেন। সেটা কোথাও না কোথাও উনি হয়তো বাধ্যও করেছিলেন আপনাকে মেনে নেওয়ার, কারণ উনি দেখা যাচ্ছে এখানে অনেক বেশি আপনার সাথে পলিটিক্স করেছে, ম্যানিপুলেশন করেছেন। এই রিলেশনশিপে উনি অনেক বেশি দেখা যাচ্ছে গেম খেলেছেন। নিজের আসল রূপটা, আসল কথাটা কখনোই উনি আপনাকে জানাননি, সেটাই দেখা যাচ্ছে। দেখুন, আপনারা দুজনেই ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত থাকতে পারেন। আপনার পার্সন কিন্তু এখন আপনার জন্য ওয়েট করছে, ওনার কাছে চয়েস রয়েছে। অনেকের জন্যই উনি ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করেন এবং কিন্তু আপনাকে নিয়ে ওনার কিন্তু ভীষণভাবে একটা জেলাসি রয়েছে, আপনাকে নিজের কন্ট্রোলে নিজের করে রাখতে চান, সেটাই দেখা যাচ্ছে। আর এখন সেটা পারছে না বলেই উনি অনেক বেশি দেখা যাচ্ছে ডিপ্রেসড হয়ে আছেন, অনেক বেশি লো ফিল করছে, আপনার জন্য ওয়েট করছে। আপনি কি স্টেপ নেন, আপনি কি ওনার সাথে কমিউনিকেশনে আসবেন কি না। একটা সত্যি কথা বলতে কি ওনার একটা প্রেসিজও লাগছে যে উনি যদি আপনাকে হাই হ্যালো করেন, আপনি যদি ওনাকে ইগনোর করে দেন, আপনি যদি ওনাকে ইনসাল্ট করে দেন, এটা উনি ভাবছেন। অথচ ম্যানিপুলেটিভ এনার্জি উনার, অনেক বেশি গেম খেলেছেন কিন্তু সিরিয়াস হয়ে গেছিলেন আপনার সাথেই রিলেশনশিপে। উনি কিন্তু আসার পর সিরিয়াস হয়েছেন, সেটা শো করেননি আপনাকে, নিজের মতো করেই উনি চলেছেন। উনি যখন ইচ্ছে আপনার সাথে অন অফ সিচুয়েশন তৈরি করেছেন, আপনার ইমোশনকে কখনোই গুরুত্ব দেননি, উনার ইচ্ছে মতো উনি কিন্তু আপনার সাথে রিলেশনশিপটা মেনটেন করেছেন, সেটাই দেখা যাচ্ছে। আর এখন সেই মানুষটা আপনাকে নিয়ে কিন্তু ভীষণভাবে জেলাস ফিল করছেন। ওনার কাছে চয়েস থাকলেও উনি দেখা যাচ্ছে আপনাকে নিয়েই ডেড্রিমিং করে যাচ্ছে। এখন উনার মনে হচ্ছে যে উনার মধ্যে অনেক বেশি না সেলফ অ্যাওয়েকনিং হয়েছে, উনি অনেক বেশি এখন ভাবছেন যে উনি এই ভুলগুলো করেছে। দেখুন, মনে মনে তো স্বীকার করছে, আপনার সামনে স্বীকার করবে কিনা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার জন্য ওয়েট করছেন। উনি খুব ভালো করে জানেন যে এই রিলেশনশিপে উনি কিন্তু সেই ব্যালেন্সটা মেনটেন করতে পারেননি। ওনার ফ্যামিলি নিয়েও উনি একটু বিব্রত হয়ে রয়েছেন, আর আপনাকে নিয়ে ভীষণ জেলাসি আছে ওনার মনের মধ্যে। আপনি নিজের জীবনে অন্য কাউকে যদি সুযোগও দেন, সেটা উনি কিন্তু মেনে নেবেন না। তার জন্যে উনি কিন্তু আবার এরকম কোনো ম্যানিপুলেশন এনার্জি বা কোনো একটা গেম খেলবেন, সেটা দেখা যাচ্ছে। আপনারা দুজনেই, আমি তো বললাম, হয়তো ক্রিয়েটিভিটির সাথে যুক্ত। যারা যারা এইরকমভাবে কোনো আর্ট ওয়ার্ল্ডের সাথে যুক্ত তারা অবশ্যই বলবেন। আপনারা সিঙ্গার, মিউজিশিয়ান বা পেন্টার হতে পারেন, ডান্সারও হতে পারেন। ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছেন যারা যারা, তারা অবশ্যই বলবেন, কারণ দেখা যাচ্ছে এনার্জি। আপনার পার্সন কিন্তু আপনার জন্য ওয়েট করছেন, ওনার কাছে চয়েস থাকলেও আপনাকে নিয়েই ভীষণ ভেবে যাচ্ছেন এবং ওনার এনার্জিটা যাই হোক এখন কিন্তু অনেক বেশি লো, কারণ উনি আপনাকে অনেক বেশি চোখে হারাচ্ছেন বা মিস করছেন, সেটাই দেখা যাচ্ছে। উনি আপনার জন্য কিন্তু অপেক্ষা করতে রাজি, যে কম্প্রোমাইজটা আপনাকে করতে বাধ্য করেছিলেন এখন উনি সেই কম্প্রোমাইজটা করতে রাজি, কারণ উনার মধ্যে এখন অনেক বেশি দেখা যাচ্ছে বিবেক কথা বলছে। ওনার সাবকনসিয়াস মাইন্ড ক্রমাগত ওনাকে ট্রিগার করছে, যে ট্রিগারটা আপনি করেছেন ওনার সাবকনসিয়াস মাইন্ডও ওনাকে ট্রিগার করছে এবং আপনাকে নিয়ে ভাবতে বাধ্য করছে, সেটা দেখা যাচ্ছে।
Intensity, guilt. ওনার মধ্যে না একটা অপরাধ বোধ কিন্তু এসছে। দেখুন, উনি কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে যে অনুশোচনায় ভুগছে। ওনার মনে হচ্ছে যে উনি অনেক বেশি ইম্যাচুরিটি দেখিয়ে ফেলেছেন, উনি আপনাকে সেইভাবে গুরুত্ব না দিয়ে উনি অনেক বেশি ইম্যাচুরিটি উনি দেখিয়েছেন। এখন উনি আপনার সাথে কাটানো মুহূর্তগুলোকে উনি ভীষণভাবে মনে করছেন এবং নিজের মধ্যে একটা অনুশোচনা উনি বোধ করছেন এবং উনি অনেক বেশি এই রিলেশনশিপে ভুল করেছেন এবং যার জন্যেই উনি আপনাকে হারিয়েছেন আজকে, এবং সেইটাকে উনি শুধরাতে চান। দেখুন, দেখা যাচ্ছে যে উনি কিন্তু নিজের ভুলটাকে শুধরাতে চাইছেন। উনি খুব ভালো করে জানেন যে উনি আপনার ট্রাস্ট ব্রেক করেছেন, আর সেইটা উনি কিন্তু শুধরাতে চান। উনি আপনার কাছে একটা চান্স চাইছেন, নিউ বিগিনিং করতে চাইছেন। দেখুন, উনি আপনার সাথে ভীষণভাবে আপনাকে নিয়ে ডে ড্রিমিং করছেন, আপনাকে নিয়ে ভীষণ প্যাশনেট ফিল করছেন এবং আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান। যে ট্রাস্ট ইস্যুটা উনি তৈরি করেছিলেন সেইটা নিয়ে উনি কিন্তু এখন কথা বলবেন, সেই ব্যাপারে আপনাকে ক্ল্যারিটি দেবেন, সেটাই দেখা যাচ্ছে। ওনার বার্থ ডেটের মধ্যে এইটও থাকতে পারে, উনি আগস্ট মান্থ বর্ন হতে পারেন, এপ্রিল মান্থ বর্ন হতে পারেন, মার্চ মান্থ বর্ন হতে পারেন, জুলাই দেখা যাচ্ছে এগুলো বেশি। আপনার সাথে নিউ বিগিনিং কিন্তু উনি করতে চান পজিটিভলি, সেটাই দেখা যাচ্ছে। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। আইসোলেশন, নিজেকে ঘরবন্দি করে ফেলেছেন। নিজেকে ঘরবন্দি করে রাখা মানে তো শুধু ঘরবন্দি না, মানে অনেক বেশি আমার অনেক ভিউয়ার্স দেখা যাচ্ছে নিজেকে একেবারে প্রপারলি নিজেরা মানে মনোব্রত নিয়েছেন। দেখুন, আপনার মনে হচ্ছে যে এরকম একটা রিলেশনশিপে থেকে আপনি শুধু নিজের এনার্জিটাকেই লস্ট করেছেন এবং সবাই যে অন্য সবার সাথে আপনি নিজেকে একটা তুলনা করে ফেলছেন যে অন্যরা তো এত বেশি সাফার করেনি যতটা আপনি সাফার করেছেন। কনস্ট্যান্টলি আপনি সাফার করছেন, সেটা আপনাকে ট্রিগার করছে। দেখুন, আপনার পার্সনকে কিন্তু ট্রিগার করছে আপনার অনুপস্থিতি, আর আপনাকে ট্রিগার করছে যে আপনি অনেক বেশি এই রিলেশনশিপে নিজেকে দিয়েছেন, নিজেকে অনেক বেশি আপনি কেয়ার করেছেন এই রিলেশনশিপটাকে নিয়ে। আপনার মধ্যে এখন সেই চেতনাটাই সৃষ্টি হয়েছে। দেখুন, আপনার মধ্যেও প্যাশন আছে, অবসেশন আছে, কিন্তু এখন আপনার মধ্যে একটা সেলফ অ্যাওয়াকেনিং হয়েছে এবং আপনি ভাবছেন যে আপনি অনেক বেশি এই রিলেশনশিপে কিন্তু গিভার ছিলেন, আপনি দিয়েছেন অনেক বেশি এই রিলেশনশিপে। নিজেদের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছেন, হতে পারে আপনারা হিলিং সেশনও হয়তো নিচ্ছেন। দেখুন, অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনারা আপনার পার্সনকে Let go করে এগিয়ে যাবেন। আবার অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনারা আপনার পার্সনকে হয়তো উনি যদি ভুল স্বীকার করেন তাহলে আপনারা আপনার পার্সনের সাথে এগিয়েও যেতে পারেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ আপনার পার্সন আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চান, পুরনো এনার্জিকে ভুলে উনি ছোটোখাটো একটা কমিটমেন্ট দিতে চান। এবং আমার ভিউয়ার্স যারা অ্যাকসেপ্ট করবেন তারা অবশ্যই বলবেন, কারণ আপনাদের এখানে এনার্জিতে সেটাই দেখা যাচ্ছে। কারণ আপনারা অনেক বেশি লো ফিল করছেন, অনেকেই নিজেকে অনেক বেশি হিল করেছেন এবং আপনার পার্সনের সম্বন্ধে তো আপনার মনের মধ্যে অনেক বেশি প্যাশন রয়েছে, সেটাই দেখা যাচ্ছে। এবং অনেকে আছে যারা নিজেদেরকে অনেক বেশি প্রিপেয়ার করেছেন, আপনার মধ্যে ব্যালেন্স, এনার্জিকে ব্যালেন্স করেছেন, আপনারা এগিয়ে যেতে চান নিজের জীবনে, সেটাই দেখা যাচ্ছে। সুতরাং এখানে দেখা যাচ্ছে প্যাশনটা তো রয়েছে, পার্সনের সম্বন্ধে আপনাদের মনে প্যাশনটা রয়েছে। অনেকে চাইছেন আপনার পার্সনকে একটা সুযোগ দিতে, অনেকে নিজের জীবনে এগিয়েও যাচ্ছেন, সেটা দেখা যাচ্ছে। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেওয়ার চেষ্টা করব এখানে। এটা আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশন, ডিভাইন কিন্তু সেটাই বলছে। নিজেদের এনার্জিকে ব্যালেন্স করুন, নিজেদেরকে প্রপারলি হিল করুন, নিজেদের মধ্যে নিজেদেরকে খুঁজে দেখার চেষ্টা করুন। আপনার মধ্যে যে পোটেনশিয়াল আছে, আপনার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে সেটাকে ডিভাইন কিন্তু জানতে বলছে। নিজেদের মধ্যে ইনার চাইল্ডটাকে নারিশ করুন। আমাদের প্রত্যেকের মধ্যেই চাইল্ড থাকে, সেটাকে অনেক সময় বের করে আনতে হয়, সেটাকেই ডিভাইন বলছে হিল করুন। এইভাবে কিন্তু ব্ল্যাঙ্ক এনার্জিতে থাকলে হবে না, তাহলে কিন্তু আপনার জীবনে পুরো কমপ্লিটনেসটা যে আসবে, আপনারা যেটা ডিজায়ার করছেন সেটা কিন্তু ডিভাইন দেখিয়ে দিচ্ছে যে আপনার জীবনে কিন্তু একটা কমপ্লিটনেস কিন্তু আসবে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন, ডিভাইনের গাইডেন্সটা অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ ডিভাইন কিন্তু ক্লিয়ার মেসেজ দিয়েছে যে নিজেদের মধ্যে ইনার চাইল্ডটাকে নারিশ করুন, সেটাকে টেক কেয়ার করুন, সেটার কথা শুনুন, নিজেদেরকে হিল করুন। যারা যারা এখনও লো এনার্জিতে রয়েছেন তাদেরকে বলা হচ্ছে যে নিজেদেরকে হিল করুন, তাহলে কিন্তু আপনি যেটা চাইছেন যে আপনার জীবনটাও কমপ্লিট হোক, সেটা কিন্তু আপনি পেতে পারেন, সেটাকে প্রপারলি ম্যানিফেস্টটা করতে হবে। এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয় তাহলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। সবাই ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।